354 জন সংখ্যালঘু সম্প্রদায়ের জীবিত মানুষকে মৃত ঘোষণা। রাজ্য নির্বাচন কমিশনকে বিজেপির দেওয়া লিস্টে এমনটাই দেখানো হয়েছে। এই সকল জীবিত 354 জন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা সিউড়ি বিধানসভার অন্তর্গত। জীবিত সংখ্যালঘুদের মৃত দেখিয়ে ভোটের সুবিধে পেতে চাইছে বিজেপি, এমনই দাবি সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায় চৌধুরীর। সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায় চৌধুরী এই বিষয়ে বৃহস্পতিবার একটি সাংবাদিক সম্মেলন করে জানান, কেবলমাত্র সিউড়ি বিধানসভার 372 জনকে মৃত বলে দেখানো হয়েছে লিস্টে, যাদের মধ্যে 18 জনের মৃত্যু হলেও 354 জন জীবিত। বিকাশ রায় চৌধুরী দাবি করেন, কারচুপি করে ভোটে জেতার জন্যই এমনটা দেখানো হয়েছে। এই সকল ভোটারদের প্রত্যেকেই সংখ্যালঘু সম্প্রদায়ের। তারা রাজনগর, সিউড়ি, শাহাপুর, ভুরকুনা, আলুন্দা, ভবানীপুর এই সমস্ত এলাকার বাসিন্দা।
অরিজিনাল বেঁচে আছে সেই মানুষগুলোকে মৃত বলে কীভাবে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যায়? আমাদের কাছে মনে করি এটা একটা বড় ষড়যন্ত্র। বিজেপি এই ষড়যন্ত্রের নায়ক এবং সিউড়ি পার্টি অফিস থেকেই মেলে আমাদের স্টেট ইলেকশন কমিশনারের কাছে চিঠি করা হয়েছে। আমার সিউড়ি বিধানসভায় 372 জন আমার ভোটার, সেই ভোটারকে মৃত বলে সেখানে অভিযোগ করা হয়েছে, অথচ তারা মৃত, অথচ তাদের নামটা রয়েছে ভোটার লিস্টে। এবং আমরা খুশি ইলেকশন কমিশনার আমাদের যারা এখানে রয়েছেন জেলা ভিত্তিক, তারা এটা তদন্ত সাপেক্ষে দেখেছেন না একটা লোকও 372 জনের মধ্যে 18 জন লোক মৃত আছে আর বাকি সব মানুষ জীবিত আছে। এবং সব থেকে যেটা বড় ষড়যন্ত্র, যে এই 372 জন যাদেরকে এই মৃত বলে দেখানো হচ্ছে, তাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল, তাদের মধ্যে সবাই হচ্ছেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ।